হাতকরা দি গরুর মাংস কার কার কাছে ভালা লাগে? আমার তো যে ভালা লাগে। তো ফার্স্টে দিলাইলাম তেল, তেলের মাঝে দিলাইলাম গরম মশলা আর রসুন, আদা, তারপরে দিলাইলাম একটু বেশি করিয়া পিঁয়াজ। পিঁয়াজ দেওয়ার পরে দিলাইলাম লবণ, হলুদ, মরিচ, তারপরে দিলাম বাখর, জিরা, এরপরে একটা টমেটো কুচি কুচি করিয়া কাটিয়া দিলাইলাম। টমেটো দেওয়ার পরে সব মশলা বালা করে মিক্স করি লাইলাম। মশলা মিক্স করার পরে ছাড়ি দিমু সব মাংস। মাংস দেওয়ার পরে আবার বালা করে মাখি লাইমু। হাত দি মাখিলে আলাদা একটা টেস্ট আয়, তার কারণে মাখিমু। এরপরে আগুনও দিয়া 10-15 মিনিট জাল দেওয়ার পরে দিলাইমু ফ্রোজেন করা হাতকরা। হাতকরা দিয়া কত সময় বুনিলাইমু বালা করি। এরপরে দিলাইমু পানি। পানি দিয়া বালা করে জাল দিলাইমু। মাংস সিদ্ধ হয়ে গেলে তুরা জিরা দিয়া লামাইলাইমু। ও হয়ে গেছে আমরা হাতকরা দিয়া মাংস রান্দা। কিলান লাগে খাইয়া যাইবা কমেন্টত।